যত চাঁদাবাজি টাদাবাজি আছে সেগুলি কেমনে কম করবেন বেশি করবেন কোন জায়গায় করবেন কোথায় করবেন না এগুলি ঠিক করেন অনেকেই গণতন্ত্র মানে বোঝে যে আওয়ামী লীগ যেগুলি করতো মানে এটা এই অনেকের সাথে আমিও আসি। অনেকেই গণতন্ত্র মানে বোঝে যেই দুষ্টামিগুলি যেই অপরাধগুলি আওয়ামী লীগ করতো গণতন্ত্রের মানে হচ্ছে সেগুলি আওয়ামী আর করতে পারবে না সেগুলি করব হচ্ছে আমি আহ সেরকম ভাবলে একটু সাবধান হয়ে যান দেখছেন না আওয়ামী লীগের নেতাও মাটির উপর দপদপায় হাঁটত এখন ইন্দুরের মতো পালায় রয়েছে না ওইরকম করলে আপনাদেরও এই দশা হবে এইবার একটু কাজের কর্মে মন দেন গো উপদেষ্টা মণ্ডলী অনেক তো সংস্কার করলেন এর মধ্যে আপনাদের চোখের সামনে দিয়া কাওয়া কাদের পগার পার হইসে তিন মাস কই লুকাইছিল কেউ জানতেন না কেন স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন যদি জানতাম কই আছে তাহলে ধরে ফেলতাম হা হা কবিতা মনে আছে ওই যে বাবুরাম সাপুরে যে সাপের চোখ নেই শিং নেই নখ নেই ছোট নাকি হাঁটে না কাউকে যে কাটে না করে না কো ফোঁস ফাঁস মারে না কো ঢুস ঢাস নেই কোনো উৎপাত খায় শুধু দুধভাত সেই সাপ জেনত গোটা দুয়ে আনতো তেরে মেরে ডান্ডা করে দেবো ঠান্ডা বাহ বেশ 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 অর্থ উপদেষ্টা বলি আওয়ামী লীগ আওয়ামী আমলে যে অপকর্মগুলি করা হয়েছে সেই অপকর্মগুলি কথা কয়ে আর কতদিন কইবেন যে এই অপকর্ম হয়েছে অপকর্ম হয়েছে চার মাস হয়ে গেছে গো স্যার একটু এইবার করেন বা এই এই যেই অপকর্মগুলি করা হয়েছে ব্যাংকের খেলাপি ঋণের টাকাগুলি যে নেওয়া হয়েছে সেগুলিকে আমরা ফেরত পাবো ভবিষ্যতে যেন এরকম না হয় তার জন্য কি ব্যবসা করতেছেন আপনারা বাংলাদেশে মানুষ যখন পঞ্চাশ হাজার টাকা ঋণ নিতে যায় তার জন্য জমি জমা পুকুর ঘটি বাটি লোটা গামলা সব বন্ধ করতে হয় পঞ্চাশ হাজার কোটি টাকার ঋণের বিষয়ে এরকম কিছু কি আসে মানে ঋণ না দিচ্ছে যে তারা ঋণ যে তারা নিছে বাংলাদেশে যেগুলি ঋণ খেলাপি আছে এগুলির বিরুদ্ধে আপনারা করেন হত্যা মামলা এই যে ঋণ খেলাপে একটা ভালো জিনিস এটা করলে কোনো অসুবিধা নাই আমি যে ভবিষ্যতে বাংলাদেশে আর কাউরে ঋণ খেলাপে হইতে দেখবো না এটা আমি কেমনে বসবো কেন এই হত্যা মামলা দেওয়াটা খারাপ তার তাদের কেস যখন কোর্টে উঠবে তখন তারা আরামে খালাস পাওয়া যাবে বরং একটু কষ্ট করেন এইসব ঋণ খেলাপিদের ব্যাপারে একটু কষ্ট করেন খোঁজ করেন কি করেছে তারা তাদের স্পেসিফিক অপরাধেই মামলা দেন ব্যবসায়ীর সাথে কথা বলছেন এই যে মাননীয় বাণিজ্য উপদেষ্টা আপনি ব্যবসায়ীদের সাথে কথা বলছেন বাজারটারে দেখেন তো হঠাৎ করে কেউ কৃত্রিমভাবে বেশি করে টাকা নিয়ে যেতেছে কিনা কাউকে জিম্মি করতেছে কিনা এগুলি খোঁজ নেন আর ছোট ছোট উপদেষ্টা আছেন যে মানে যে শিশু উপদেষ্টা ছোট উপদেষ্টা যারা আছেন তা এবং উপদেষ্টা প্লাস যারা আসেন উপদেষ্টা প্লাসও আসেন কিন্তু কিছু কিছু আছেন উপদেষ্টা প্লাস সেই উপদেষ্টা প্লাস সাহেবরা এই আলতু ফালতু বিতর্কুসকায় দেওয়া এই দেশ ওই দেশ এইটা দখল হবে ওইটা দখল হবে এখানে রক্ত যাবে এখানে রক্ত দিব এগুলি কথা বাদ দেন মনোযোগ দেয় কাজ করেন যেগুলি উপদেষ্টা প্লাস আছেন যেহেতু সরকারের নাই সেগুলি ভালো করে রাজনীতি করেন রাজনীতি করে কি করবেন এটা মানুষের বলেন গিয়া আমরা বিজয় দিবসে খুশিতে ঠেলায় ঘুরতে ঘুরতে মোদী একটা পোস্ট দিলেন তিনি বাংলাদেশে বিজয় এতই খুশি হয়েছেন যে এটাকে ভারতের আপন করে নিতে চাইতেছেন মানে আমারাইজ করে নিতে চাইতেছেন সাথে সাথে আমাদের উপদেষ্টাদের মধ্যে আরো বেড়া লেগে গেল একজন তীব্র প্রতিবাদ চালাইলেন আরেকজন বাংলাদেশের নতুন মানচিত্র হাজির করে কিছুক্ষণ পরে সেটা আবার মুছে দিলেন ভাই যে পোস্ট করে আবার মুছে ফেলতে হয় সেটা করার আগে কয়েক মিনিট ভাবেন একই বিষয়ে দেখা গেল শিল্পকলা একাডেমি কর্মকাণ্ডে বিজয় উৎসব হয়ে গেল ডিসেম্বর উৎসবে আবার অ্যাবার্ড বিজয় উৎসব হয়ে গেল ডিসেম্বর উৎসব আবার অ্যাবার্ড কিসের ভয়ে আপনারা এরকম পেন্ডুলাপের মতো পেন্ডুলামের মতো এরকম দুলতে থাকেন আপনাদের ইনকনফিডেন্সও দেখা যায় তাতে আপনাদের উপর আমাদের ভরসা করতে ভয় হয় দ্য পু এই বিষয়ে আমার মানে উইনীদা পুরু কিন্তু আমার বিরাট ফিলোসফার মনে হয় মানে আফটার টমেন দেরি দা পু হচ্ছে আমার কাছে একটা বড় ফিলোসফার সে বলতেছে ডুইং নাথিং অফেন লিডস টু দ্য ভেরি বেস্ট অফ সামথিং নেন ইংরেজিতে বললাম এই ভাষায় বললে তো আবার কথার দাম বেড়ে যায় আপনি দেখবেন আমরা যখন মানে কোনো কথার একটা জোর দিতে চাই তখন এটার মধ্যে একটা ইংরেজি বলি মানে ধরেন কাউরে কইছে বেরিয়ে যাও বেরিয়ে যাও কে আমাকে পোষায় না আমাদের কই তো হয় গেট আউট এ বেরিয়ে যাওয়ার অর্থ চাই বুঝতেছে না গেট আউট কইলে সেটার মধ্যে এটা বুঝবে বাদ দেন আসি নির্বাচন প্রসঙ্গে শেষ পর্যন্ত ডক্টর ইউনুস নির্বাচনের একটা সম্ভাব্য তারিখ ঘোষণা করেছেন তিনি বলেছেন দুই হাজার পঁচিশের শেষে বা দুই হাজার শুরুতে নির্বাচন হবে এইবার নিশ্চয়ই বাংলাদেশে পরবর্তীতে যারা ক্ষমতায় আসবেন তারা শান্ত হইতে পারবেন এমন একটু দম নেন মানুষের কাছে যান তাদের দাবি তাদের এক্সপেকটেশনগুলি শুনেন তাদেরকে প্রতিশ্রুতি দেন ওয়াদা করেন বলেন যে আপনারা ক্ষমতায় যাবেন না দায়িত্বে যাবেন এবং শেখ হাসিনার মতো ফেসিবাদী হয়ে উঠবেন না অন্তত এখন তো বুঝতে পারলেন ডক্টর ইউনুস সরকার অনন্তকাল থাকতেছেন না এইবার আপনাদের এই ঘ্যানোর ঘ্যানোর প্যানর প্যানর বাদ দিয়ে রাজনীতিটা করেন এই বাংলাদেশে যত উপানুষ্ঠানিক অর্থনীতি আছে মানে উপানুষনিক অর্থনীতি মানে সাদা বাংলা ভাষা যেগুলিকে আসলে চাঁদাবাদির বিভিন্ন খানা আছে মানে এইটা আমি আরেকজনের কাছ থেকে শিখা একটা কথা কইলাম আর কি এই যে ইসলামের জন্য এত মানুষের এত স্যাক্রিফাইস এত কষ্ট শিকার এটা হজর মোহাম্মদামের পথ অনুসরণ করেই তিনিও আর একটা সাংঘাতিক বৈরী পরিবেশে থেকেও মানুষকে ডাক দিয়েছেন ইসলাম ধর্ম বোঝার জন্য যে তোমরা দেখো আমরা আসলে কিভাবে খাই কীভাবে থাকি অন্যদের সাথে আমাদের সম্পর্ক কীভাবে তৈরি হয় মোট কথা কীভাবে জীবনযাপন করি কীরকম কাপড় পরি কীরকম ব্যবসা করি দেখো আসো এগুলি নিয়ে কথা বলি এই যে পারস্পরিক কথাবার্তা এই যে দাওয়াত এইটা অনুবাদ করতে গিয়ে তাবলিগে যেমন সারা পৃথিবীতে ঘুরছে তারা ঘর বাড়ি নিজস্ব ব্যবসা বাণিজ্য চাকরি ফালা বা কোনো সময় বা কোনো কোনো সময় নিজেদের অনেক কাজের সময় তার আর পরিমাণ অ্যাডজাস্ট করে হলো তারা এই জিনিসগুলি করতেছে অথচ এই যে সাতপন্থী আর জোবাইয়ের মারামারি কে ওয়াশ করবে আর কে আখেরি মোনাজাত করবে এই নিয়ে কারাকারি তাবলিগে যেমন স্পিডের সাথে এটাতে একেবারেই খাপ খায় না এখন দেখেন কে এইটার মধ্যে ওয়াচ করবে কে একেরই মনজাত করবে এটা নিয়ে যখন দুইটা পক্ষের সৃষ্টি হয়েছে আমাদের কি উচিত হয়েছে এই বিভেদের আগুনে আরো তেল ঢালা নাকি এইটা কিভাবে থামানো যায় সেটা দেখা আমরা টঙ্গিতে একটা ছোট মাঠ দিছি শুধু এমন একটা মাঠ আমি আগেও বলছি যে এটা আসলে ফরজিবাদতের জায়গা না মানে এটা তো মক্কা না এটা তো কাবা শরীফের লোকজন হজ করতে যাবে ইসলামের পাঁচটা স্তম্ভের একটা অনেক বরজের একটা তা তো না যথেষ্ট টাকা থাকলে হজ আদায় করতে হবে বাধ্যতামূলক তা কিন্তু না অথচ এই যে গরিব একটা দেশ এখানে বাতাস দূষিত যানবাহনের সংকট জীবনের ঝুঁকি সেখানে ফরজিবাদত না হ সত্ত্বেও মানুষ সম্মত হতেছে সারা দুনিয়া থেকে আইসা সেখান থেকে মানুষ ওয়াজ শুনতেছে আলোচনা শুনতেছে পরবর্তী দিনে করণীয় শুনতেছে বর্তমান সময় আলাপ শুনতেছে আমরা কিভাবে চলবো থাকবো পরবো খাবো এগুলির নির্দেশনা জানতেছে এই জায়গাটার মধ্যে আমরা কি এই বিভেদ সৃষ্টি করতে করতে চারজন মানুষ মাইরা ফেলবো মারা গেছে কিন্তু চারজন লোক চারজন মানুষ আমরা মাইরা ফেলবো কি প্রতিষ্ঠা করতে আপনারা তাদেরকে আমরা তাদেরকে মেরে ফেলা হলো বলেন তো আপনারা আপনারা কি জন্য তাদেরকে মারলেন আমার একটু বলেন তো এটা কি যুদ্ধের ময়দান সাতকে জুবাইরকে এর মধ্যে আবার কে সাতপন্থী কে যুবাইরপন্থী কোথেকে এইগুলি আমাদের কাছে এত মারাত্মক ইম্পর্টেন্ট হয়ে উঠলো মানে এটা কি মানে এটা কি সবাই খেলা মানুষের প্রাণ কোনো অর্থ বহন করে না এটা ব্রাজিল আর্জেন্টিনা আভনি মহামুডান বিএনপি জামাত আমরা কি প্রতিষ্ঠা করতে চাইলাম এটা আমার মনে হয় এক্ষুনি এই মুহূর্তে মানে গতকালই করা উচিত ছিল তবু এখনো সময় শেষ হয়ে যায় না এই মুহূর্তে এই ধরনের কোনো বিভেদের মধ্যে আর থাকা উচিত না এই বিভেদ পালা উচিত না কারণ দেখেন জহিরায়নের সময়ের প্রয়োজনে গল্প পড়ছিলাম যে আজকের থেকে সাড়ে তিন দশক আগে হয়তো যে দেশ একটা ভৌগোলিক ব্যাপার ম প্রজন্ম আগে পরে আমরাই কি বলতে পারবো কোনটা দেশ কোনটা বিদেশ কিন্তু কিছু জিনিস তো থেকে যাবে তাই না এই যে আপনি ইসলামিক আদর্শ বলেন মানবিক আদর্শ বলেন এই সময় আমরা মানুষজন কই ছিলাম সেই জায়গাগুলি তো থেকে যাবে কি বলবে আমাদেরকে পরবর্তী প্রজন্মের লোকজন কী উদাহরণ আমরা সৃষ্টি করতেছি পরবর্তী মানুষ যখন দেখবে এখানে মারামারি করে চারজন লোক মারা গেছেন তখন তারা আসলে কি বুঝবে কী নিয়ে মারামারি হইলো এখানে আপনারা কী নিয়ে ফাইট করতেছেন বলেন তো জনাব সাতপন্থী এবং জনাব যুবরপন্থীরা কী প্রতিষ্ঠিত করতে চাইতেছেন কতটা প্রিয় হইছেন আল্লাহ কোন ইসলাম প্রতিষ্ঠিত করতেছেন আমার একটু বুঝান তো কোন ইসলাম আপনারা প্রতিষ্ঠা করছেন এবং আমরা যারা এর মধ্যে ফু দিতেছি এর মধ্যে কে ঠিক কে বেঠিক সেই বিশ্লেষণে বোট বসাইছি তাদের মধ্যেকার ব্যবধান আরও বাড়ায় তুলতেছি তারা কি চাইতেছি বলেন তো এটাকে একটা টেস্ট ম্যাচ এটা টুর্নামেন্ট চলতেছে আমরা কি কেউ জিততেছি এই প্রশ্নটা আমি রাখলাম আপনাদের জন্য আমাদের দেখেন সব কিছু তাড়াহুড়া যেন মাথার ভিতরে রেস চলতেছে এত তথ্য এত ঘটনা এত খবর দুনিয়া বাই বাই করে ঘুরতেছে আর আমাদের মগজের ট্রাফিক জ্যাম লেগে যাচ্ছে একটা অস্থিরতা ঘুরপাক খাইতে থাকে কত কিছু করতে হবে কত কিছু বলতে হবে কত কিছু লিখতে হবে কত কেউ ভুল বুঝতেছে ভুল ভাল বলতেছে এদের জবাব দিতে হবে এই অস্থিরতার চোটে কিছুই করা হয় না নিজেকে যে এত অপরিহার্য মনে হয় এটা আসলে কেমন কেন হয় এরকম আমরা একটা ঘোরের মধ্যে থাকতে চাই বোধ হয় কোনো একটা ইস্যু নিয়ে আমি যদি কিছু না বলি দুনিয়া কি থেমে যাবে আমারে যদি কেউ ভুল বোঝে মনে মনে গালি দেয় কি আসা যায় আমারে কেন এত রিয়েট করতে লাগে